সোমনাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দু হাজার ছাব্বিশের গুরুত্বপূর্ণ যে সমস্ত ভৌত বিজ্ঞানের সাজেশনগুলি হলো, তার মধ্যে আজকের চ্যাপ্টার পরীক্ষার রাসায়নিক শিল্প এবং অজৈব রসায়ন। যে সমস্ত প্রশ্নগুলো অতি অবশ্যই করবে, পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির বিভিন্ন ধাপের সমীকরণ শর্ত সহ লেখো। অর পর্শ পদ্ধতিতে এসও টু থেকে এসও থ্রি এর শিল্প উৎপাদনের শর্ত সহ সমিত রাসায়নিক সমীকরণটি লেখো। অর উৎপন্ন এসও থ্রি থেকে কিভাবে H two S O four প্রস্তুত করা যায় তার সমীকরণ সহ লেখো। তিনটে অথবাই প্রশ্নের উত্তর হচ্ছে এক, সেটা হচ্ছে পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির বিভিন্ন ধাপের সমীকরণ শর্ত সহ লেখো। এটি হলো সবচেয়ে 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 বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে অসওয়াল্ড পদ্ধতিতে কিভাবে নাইট্রিক অ্যাসিড প্রস্তুত করা যায়, এটিও সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। অজৈব রাসায়নিক শিল্পের যে চ্যাপ্টারের প্রশ্নগুলির মধ্যে অন্যতম হলো এই দুটি স্টার দেওয়া প্রশ্নগুলি। তিন নম্বরের প্রশ্নের মধ্যে পড়তে পারে নাইট্রোলিন প্রস্তুতির শর্ত এবং সমীকরণটি লেখো ও ব্যবহার লেখো। পরীক্ষাগারে প্রাকৃতিক উপায়ে নাইট্রোজেন আবদ্ধকরণের ধাপগুলি সমীকরণ সহ লেখো। এর মধ্যে দুটি প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো এই চ্যাপ্টারে, পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির বিভিন্ন ধাপের সমিত সমীকরণটি লেখো। এটা অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে রাসায়নিক শিল্পের অজৈব রাসায়নিক চ্যাপ্টারে পরীক্ষা ইম্পর্টেন্ট প্রশ্ন। আসওয়াল্ড পদ্ধতিতে কিভাবে নাইট্রিক অ্যাসিড প্রস্তুত করা হয় সেটিও সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা এই চ্যাপ্টারে দুটি প্রশ্ন করে গেলে অতি অবশ্যই পাবে। তবে নাইট্রো নাইট্রোলিন প্রস্তুতির শর্ত এবং সমীকরণ এবং ব্যবহার এটি তিন নম্বরে পড়বে। পরীক্ষাগারে নাইট্রোজেন আবদ্ধকরণের যে ধাপগুলি সমীকরণ সহ লেখো, এটি তিন নম্বরে পড়বে। অজৈব রসায়নের চ্যাপ্টার থেকে এই চারটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তার মধ্যে প্রথম দুটি হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখবে তোমরা প্রশ্নের পাশে স্টার মার্ক দেওয়া আছে, তবে শর্ত এবং সমীকরণ অতি অবশ্যই লিখতে হবে। সমীকরণ ছাড়া ভৌতবিজ্ঞানের কোনো প্রশ্ন লেখা যায় না।
যে প্রশ্ন দুটি স্টার দেওয়া আছে সেটি তিন নম্বরে দুটির মধ্যে একটি অতি অবশ্যই আসবে। সোমনাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীকে জানাই আমার অভিনন্দন এবং স্বাগত। সকল ছাত্রছাত্রী এই চ্যাপ্টারটি পড়ে আমাকে জানাবে, যদি কোনো প্রশ্ন তোমাদের আটকে যায় সেও আমাকে জানাবে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আরও উৎসাহিত করে যারা আরও উৎসাহিত করবে, যাতে প্রত্যেক দিন আমি তোমাদেরকে নিত্য নতুন সাজেশন হিসাবে তোমাদের কাছে আসতে পারি।